পৃথিবীর বিভিন্ন স্থানে অবাক করা অনেক দর্শনীয় স্থান আছে, যা দেখতে দেশ বিদেশ থেকে মানুষেরা ছুটে যান নির্দিষ্ট গন্তব্যে। ডিজিটাল প্রযুক্তির এই যুগে আকাশ থেকে পৃথিবী দেখার স্বাদও এখন যে কেউ চাইলে সহজেই পূরণ করতে পারে। হেলিকপ্টার থেকে শুরু করে ড্রোন উড়িয়ে কিংবা আকাশে ভেসে নিচের দুনিয়ার দৃশ্য উপভোগ করা এখন অসম্ভবের কিছুই না। ড্রোন ফ্লাই অথবা বিমান থেকে পৃথিবীর ভূমিটাকে দেখতে অনেকটাই কার্পেটের মতো লাগে, কিন্তু আমরা আকাশের কথা বলছি না, আমরা বলছি মহাকাশের কথা, যেখানে কোনো বায়ুমণ্ডল নেই। সম্প্রতি বেশ কিছুদিন আগে পৃথিবী বিখ্যাত মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান nasa বেশ কিছু পিকচার আপলোড করেন তাদের ওয়েবসাইটে। আর যে পিকচার গুলো আপলোড করেছেন তারা, সেই পিকচার গুলো তোলা হয়েছে স্পেস স্টেশন অর্থাৎ মহাকাশ থেকে। আর সেই ছবিতে ধরা পড়েছে পৃথিবীর বিভিন্ন স্থানে থাকা বিভিন্ন আশ্চর্যজনক স্থান, যা কিনা স্বয়ং মহাকাশ থেকেও দেখা যায়। তাহলে আর দেরি কিসের, চলুন নিজ চোখে দেখে আসি মহাকাশ থেকে পৃথিবীর কোন কোন স্থান দেখা যায় আর সেগুলো এত হাজার হাজার কিলোমিটার দূর থেকে দেখতেই আসলে কেমন। তো আর কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাচ্ছি। তো বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
अभी मजा आएगा ना।
গিজার গ্রেট পিরামিড, মিশর। মিশরের গিজার পিরামিড এক রহস্যের নাম। সেখানকার বিভিন্ন বিষয় নিয়ে যুগ যুগ ধরেই চলছে একাধিক গবেষণা। সামনে থেকে দেখলে পৃথিবীর যত অবিশ্বাস্য স্থান রয়েছে তার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে মিশরের পিরামিড। আর সবচেয়ে মজার ব্যাপারটি হলো মিশরে থাকা এই পিরামিড স্বয়ং মহাকাশ থেকেও দেখা যায়। ইতিহাস থেকে জানা যায় প্রায় 4500 বছর আগে প্রাচীন মিশরীয়রা এই পিরামিড নির্মাণ করেন। 2001 সালে প্রথমবারের মতো nasa র মহাকাশচারীরা এই পিরামিডের ছবি তোলেন। এরপর থেকে ইন্টারনেটে ছড়িয়ে পড়ে মহাকাশ থেকে তোলা এই পিরামিডের অসংখ্য ছবি, যা প্রমাণ করে স্বয়ং মহাকাশ থেকেও এই পিরামিড দেখা যায়। হিমালয়ে প্রায় 20,000 ফুট উচ্চতার 100টিরও বেশি পর্বতচূড়া এবং 26,000-এরও বেশি উচ্চতার 14টি পর্বতচূড়া সহ হিমালয় পর্বতমালা গঠিত। এই পর্বতমালা পৃথিবীর সৌন্দর্যকে আরো অনেক বেশি মহিমান্বিত করে। আপনারা নিশ্চয়ই সবাই জানেন এখনো পর্যন্ত হিমালয় জয় করেছেন এমন মানুষের সংখ্যা একাধিক, এবং হিমালয় জয় করতে গিয়ে ব্যর্থ হয়েছে এমন মানুষের সংখ্যাও রয়েছে একাধিক। আবার হিমালয় জয় করতে গিয়ে মৃত্যুবরণ করেছে এমন মানুষের সংখ্যাও কিন্তু কম নয়। তবে আপনারা জানলে অবাক হবেন, এই হিমালয়কে স্বয়ং মহাকাশ থেকে চকচকে অবস্থায় দেখতে পাওয়া যায়। এমনকি হিমালয়ের বরফ ও পানির ঝলকানি মহাকাশ আরোহীদের চোখে ঝলকানি ছাড়িয়ে দেয়। ইন্টারনেট করলে আপনি স্যাটেলাইটের এমন অসংখ্য ছবি পেয়ে যাবেন যেখানে স্যাটেলাইটের চোখে স্পষ্টভাবে ধরা পড়েছে হিমালয়। গ্র্যান্ড ক্যানিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র। গ্র্যান্ড ক্যানিয়ন আমেরিকার অ্যারিজোনা প্রদেশে অবস্থিত। এই গিরিখাতটির দৈর্ঘ্য প্রায় 450 কিলোমিটার। কলোরাডো নদীর এই গিরিখাত পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ একটি প্রাকৃতিক সৌন্দর্য। বিদেশি পর্যটকদের কাছে বিস্ময়ের এক স্থান হলো যুক্তরাষ্ট্রের এই গ্র্যান্ড ক্যানিয়ন। পুরো গ্র্যান্ড ক্যানিয়নের সাক্ষী হওয়া একজন মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। এজন্য আপনাকে পাড়ি দিতে হবে 446 কিলোমিটার দৈর্ঘ্যের একটি গিরিখাত। অথবা আপনি যদি আমার মতো কোটিপতি হয়ে থাকেন তাহলে আপনি বিমান অথবা হেলিকপ্টারে করে এর ভিউ নিতে পারেন। অথবা আপনি যদি আমার মতোই গরিব হয়ে থাকেন তাহলে আপনি ইউটিউবে এমন অসংখ্য ভিডিও পেয়ে যাবেন যেখানে ড্রোন ভিউ এর মাধ্যমে পুরো গ্র্যান্ড ক্যানিয়নকে দেখানো হয়ে থাকে। আর যদি সেটাও আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে ভালো মতো পড়ালেখা করে মহাকাশ বিজ্ঞানী হয়ে যান, কারণ আপনি যদি মহাকাশে যান তাহলেই কেবলমাত্র সেখান থেকে পুরো গ্র্যান্ড ক্যানিয়নের দৃষ্টিনন্দন রূপ দেখতে পারবেন। কেননা মহাকাশ থেকে গ্র্যান্ড ক্যানিয়নকে দেখতে একটি শীর্ণ নদীর মতো লাগে, যা পুরাই জাকানাকা।
হ কস না কে?
হ।
আমাজন নদী। নীল নদের পরে অ্যামাজন নদী হলো বিশ্বের তৃতীয় বৃহত্তম নদী, যদিও কখনো কখনো এটিকে পৃথিবীর দীর্ঘতম নদী হিসেবেও বিবেচিত করা হয়। অ্যামাজন নদী নিয়ে এক্সট্রা করে কিছুই বলার নেই, কেননা এর আগে বেশ কয়েকটি ভিডিওতেই আমি অ্যামাজন নিয়ে আলোচনা করেছি। তবে একটি কথা বারবার বললেও শেষ হবে না, অ্যামাজন যে পৃথিবীর সবচেয়ে বেশি পানি ধারণ করে এই কথাটি আপনাকে মানতেই হবে। দক্ষিণ আমেরিকার 9টি দেশের মধ্যে 6400 কিলোমিটার জুড়ে বিস্তৃত এই অ্যামাজন নদী। আপনারা নিশ্চয়ই একটি কথা অবশ্যই শুনেছেন, জলে বাঘ ডাঙায় কুমির। মানে এটা হবে ডাঙায় বাঘ জলে কুমির। হ্যাঁ, আপনি যদি এমন পরিস্থিতির শিকার হতে চান তাহলে আপনাকে যেতে হবে অ্যামাজন নদীতে, কেননা এই বনেই রয়েছে ভয়ঙ্কর বাঘ, বদমাইশ জাগুয়ার, নদীতে রয়েছে প্রকাণ্ড অ্যানাকোন্ডা, সাথে ফ্রিতেই কুমির। আর এই বিশাল অ্যামাজন নদীর আয়তন কতটুকু তা ভাবতেই আপনার মাথা ঘুরে যাবে। তবে এতটুকু অনুমান করে বলা যায় এর দূরত্ব ইতালির রোমে থেকে নিউ ইয়র্ক সিটির দূরত্বর সমান বলে মনে করা হয়ে থাকে। Great Barrier Reef, Australia. আপনারা নিশ্চয়ই কখনো না কখনো সপ্ত আশ্চর্যের নাম শুনেছেন। সপ্ত আশ্চর্য বলতে বোঝানো হয়ে থাকে পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক 7টি জিনিসকে। আপনারা জানলে অবাক হবেন, the grand barrier reef এই সপ্ত আশ্চর্যের মধ্যে অন্যতম একটি, যা কিনা মহাকাশ থেকে দৃশ্যমান। দর্শনীয় প্রবাল পলিপ ও অসংখ্য গ্রীষ্মকালীন সামুদ্রিক প্রজাতির আবাসস্থল নিয়ে the barrier reef অবস্থিত। এর সাইকেডেলিক রং স্বয়ং মহাকাশ থেকে স্পষ্টভাবেই দেখা যায়। প্রায় 26,000 কিলোমিটার জায়গা নিয়ে বিস্তৃত এই গ্রেট ব্যারিয়ার রিফ। এখানে প্রায় 2500 পৃথক প্রাচীর এবং 900টিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত the Great Barrier Reef, Australia. Palm Island, Dubai. দুবাইয়ের পাম দ্বীপপুঞ্জি দেখতে বিশ্বের নানা স্থান থেকে পর্যটকরা প্রায় সারা বছরই সেখানে ভিড় করে। সংযুক্ত আরব আমিরাতের উপকূলে অবস্থিত এই কৃত্রিম আইল্যান্ড। সত্যি কথা বলতে প্রথমবারের মতো যখন আমি এটি দেখেছিলাম নিজের চোখকেই বিশ্বাস করতে পারিনি। আসলে অতিরিক্ত টাকা থাকলে যা হয় আর কি। যাই হোক, কোনো ব্যাপার না, তাদের টাকা আছে, তারা তৈরি করেছে, আমাদের টাকা নেই, আমরা পারি নাই। আর দুবাই সরকারের পরিকল্পনা মতে তৈরি করা এই কৃত্রিম দ্বীপটিতে রয়েছে শত শত লাক্সারিয়াস হোটেল। এছাড়া দুবাইয়ের এই দ্বীপটিতে এমন এমন জিনিস রয়েছে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। কোথায় আছে বড় লোকের বিরাট কারবার। এটি তৈরি করা হয়েছে পৃথিবীর সবচেয়ে উচ্চবিলাসী সব ইঞ্জিনিয়ার দিয়ে। যাদের জন্য তৈরি করা হয়েছে তারা মোটেও সাধারণ মানুষ নয়, তারাও পৃথিবীর উচ্চবিলাসী সব মানুষ। কেননা আপনি আমি চাইলে কখনোই এই দ্বীপে যেতে পারবো না, কিন্তু চাইলেই উচ্চবিলাসীরা সেখানে যেতে পারে। আর সবচেয়ে সবচেয়ে যেটা আমাকে অবাক করেছে এর দৃষ্টিনন্দন রূপ। মহাকাশ থেকে এটিকে দেখতে পুরোপুরি একটি পাম গাছের মতো লাগে, যা দেখতে পুরাই অসাধারণ। টেমস নদী, যুক্তরাজ্য। টেমস নদী ইংল্যান্ডের দক্ষিণাঞ্চল দিয়ে প্রবাহিত অন্যতম একটি প্রধান নদী। বলতে গেলে লন্ডন শহরটি এই নদীর তীরেই অবস্থিত। লন্ডনের পাশ দিয়ে প্রবাহিত হওয়ার কারণে এই নদীটি পৃথিবী জুড়ে অনেকটাই বিখ্যাত। অবশ্য আরো বেশ কিছু শহর ধুয়ে দিয়েছিল এই নদীটি। এর মধ্যে রয়েছে অক্সফোর্ড, রেডিও ছাড়াও আরো অনেক কিছু। এই নদীটির নামের উৎপত্তি ঘটেছে মূলত টেমস উপত্যকা থেকে। এই উপত্যকাটি অক্সফোর্ড ও পশ্চিম লন্ডন এবং টেমস গেটওয়ের মধ্য দিয়ে অবস্থিত।
এই উপত্যকাকে কেন্দ্র করেই টেমস প্রবাহিত হয়েছে। লন্ডনের টেমস নদী দেখতে লাখ লাখ পর্যটকরা ভিড় করে বছরের প্রায় সব সময়। প্রায় 14,250 বর্গ কিলোমিটারের দৈর্ঘ্য সহ টেমস নদীটি 19 কিলোমিটার প্রশস্ত। স্বাভাবিকভাবে এই নদীটিও মহাকাশ থেকে দেখার কথা। হ্যাঁ, ঠিক এমনটাই ঘটেছে। এই টেমস নদীও মহাকাশ থেকে একেবারে স্পষ্টভাবে দেখা যায়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি দেখতে চাই আমার কোন কোন অডিয়েন্স কোন কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখে থাকে। তো অবশ্যই আপনারা নিজ নিজ জেলার নাম অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনাদেরকে একটা কথা এখন বলা হয় না, আপনারা যাই করেন না কেন, ইউটিউবে ভিডিও দেখেন আর যাই করেন না কেন, নামাজ পড়তে অবশ্যই ভুলবেন না, কেননা নামাজ হচ্ছে জান্নাতের চাবি। সবকিছুর পাশাপাশি সৃষ্টিকর্তার ইবাদত অবশ্যই প্রয়োজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।